আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে শুরু হয়ে গেল বাংলার বাঘ রেশমবাড়ি ভার্সেস দেওভোগ একতা এক্সপ্রেস। অসম্ভব গতিতে কিন্তু দর্শক দুটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসছে। মিডিয়া প্রান্তে আছে বাংলার বাঘ রেশমবাড়ি, অপর দিকে দক্ষিণ প্রান্তে কিন্তু আছে দেওভোগ একতা এক্সপ্রেস। পাবনা ভার্সেস শাহজাদপুরের নৌকা দর্শক, দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর, বাংলার বাঘ রেশমবাড়ি শাহজাদপুর পাবনা। দর্শক চমৎকার গতিতে কিন্তু দুটি নৌকা সামনের দিকে এগিয়ে আসছে। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, বাংলার বাঘ রেশমবাড়ির বাইসালদের কিন্তু অসম্ভব টান লক্ষ্য করা যাচ্ছে। পক্ষান্তরের দেওভোগ একতা এক্সপ্রেস চমৎকার গতিতে কিন্তু দর্শক সামনের দিকে এগিয়ে আসছে। সাবাস, অসম্ভব গতিতে দর্শক দুটি নৌকা এগিয়ে আসছে দর্শক। এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছুটা এগিয়ে আছে দেওভোগ একতা এক্সপ্রেস। সাবাস দর্শক, অসম্ভব গতিতে দুটি নৌকা সামনের দিকে এগিয়ে আসছে। বাংলার বাঘের কিন্তু এই মুহূর্তে প্রচন্ড গতি লক্ষ্য করছে দর্শক আমরা। অসম্ভব তাদের বাইসালদের বৈঠার মিল দেখা যাচ্ছে দর্শক। এই সাবাস, চমৎকার একটি বাদ হয়ে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে দর্শক। এই মুহূর্তে দুটি নৌকায় কিন্তু দর্শক সমানে সমান, কেউ কাউকে ছাড় দিতে রাজি না দর্শক। অসম্ভব গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক। মিডিয়া প্রান্তে আছে বাংলার বাঘ রেশমবাড়ি, অপর প্রান্তে আছে দেওভোগ একতা এক্সপ্রেস। অসম্ভব গতিতে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি দেওভোগ একতা এক্সপ্রেসকে এই মুহূর্তে কিন্তু কিছুটা পাশ ফেলে দিয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসম্ভব গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি। এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেস দর্শক, যেটি আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যদি আপনাদেরকে দেখাই দুটি নৌকার ডিস্টেন্স, মাঝ বরাবর কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেসের আগা নৌকার গুলোই। অসম্ভব গতিতে কিন্তু এই সামনের দিকে এগিয়ে যাচ্ছে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। অপর প্রান্তে আছে কিন্তু দর্শক দেওভোগ একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে দর্শক। এখনো কিন্তু অনেক দেরি, এখনো কিন্তু দর্শক অনেক দূরে। তবে এই মুহূর্তে ফার ফার ডিস্টেন্সে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। দর্শক আমি সম্পূর্ণভাবে দুঃখিত দর্শক, আমাদের এই পাশে কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেস, অপর প্রান্তে আছে কিন্তু দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে দেওভোগ একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে, বাংলার বাঘ কিন্তু অনেকখানি পিছিয়ে পড়েছে দর্শক।
দর্শক যদি আপনাদেরকে দেখাই, পাওয়ার দেন ভাই, পাওয়ার দেন। অসম্ভব গতিতে, বিদ্যুৎ গতিতে দর্শক, থাম্বা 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 থাম্বা। দর্শক দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশম বাড়ি অনেকখানি কিন্তু পিছিয়ে আছে, প্রায় দুই নৌকা কিন্তু এগিয়ে আছে দর্শক। দেওভোগ একতা এক্সপ্রেস অসম্ভব গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস। পক্ষান্তরে যদি দেখাই বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক অনেকখানি কিন্তু পিছিয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেস অনেকটা কিন্তু এগিয়ে আছে, প্রায় 3-4 নৌকা 5 নৌকার অধিক। এদিকে যদি দেখেন দর্শক অনেক দূরে নলুয়া একতা চ্যালেঞ্জার, অনেক দূরে, অনেক দূরে কিন্তু আছে দর্শক, যেটি ক্যামেরায় কিন্তু ধরা খুব কঠিন হয়ে গেছে। পক্ষান্তরে দর্শক এদিকে যদি দেখাই দেওভোগ একতা এক্সপ্রেস মারাত্মক গতিতে কিন্তু তারা বিজয় নিশানার অতি নিকটবর্তী দর্শক, অত্যন্ত চমৎকারভাবে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে দর্শক। সে দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর পাবনার নৌকা, পক্ষান্তরে নলুয়া একতা চ্যালেঞ্জার উল্লাপাড়ার নৌকা, তারা কিন্তু অনেকটা পিছিয়ে দর্শক, অনেক পিছিয়ে। দেওভোগ একতা এক্সপ্রেস দর্শক তারা কিন্তু এই মুহূর্তে তাদের বিজয় নিশান উড়িয়ে দিচ্ছে দর্শক। দেওভোগ একতা এক্সপ্রেস তাদের বিজয় নিশান উড়িয়ে দিচ্ছে। অসম্ভব সুন্দর একটি নৌকা কিন্তু দর্শক সেই দেওভোগ একতা এক্সপ্রেস চমৎকার গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পক্ষান্তরে যদি দেখায় দর্শক নলুয়া একতা চ্যালেঞ্জার অনেক পিছিয়ে, তাদের কোনো খবর নেই দর্শক। ওদিকে আমরা না ধরি দর্শক, মারাত্মক গতিতে অসম্ভব বৈঠার মিল, অসম্ভব বৈঠার মিল কিন্তু সেই দেওভোগ একতা এক্সপ্রেস। দর্শক বিজয় কিন্তু নিশ্চিত করে ফেলেছে, বিজয় কিন্তু নিশ্চিত করে ফেলেছে সেই দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর পাবনা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে, চমৎকার গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের দিনের প্রথম দিনের উদ্বোধনী দিনের শেষ বাইচ সে দেওভোগ একতা এক্সপ্রেস ভার্সেস নলুয়া একতা চ্যালেঞ্জার। দর্শক দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেস কয়েক নৌকা কয়েকটা নৌকা, কয়েক নৌকা কিন্তু এগিয়ে আছে সে দেওভোগ একতা এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব ব্যবধানে কিন্তু প্রায় 10-12 নৌকার ব্যবধানে, প্রায় 10-12 নৌকার ব্যবধানে কিন্তু দর্শক যদি দেখাই, দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু বিজয় ছিনিয়ে নিল দর্শক। প্রায় 10-12 নৌকা এগিয়ে। ওদিকে পক্ষান্তরে দর্শক নলুয়ার কিন্তু কোনো খোঁজ খবর নেই দর্শক।
বাইরে।